কি যেন বলে না, চলে চোরের মায়ের বড় বড় গলা। তো যদি বাপের বেটা হয়ে থাকেন, সত্য বলবার সাহস যদি থেকে থাকে, তাহলে আপনি দেখান যে এই সনদটা, আপনি যে সনদের কথা বলছেন, হযরত ইমাম মালিক তিনি মুহাম্মদ ইবনে ইউসুফ থেকে, তিনি সাইব ইবনে ইয়াজিদ থেকে, তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুম থেকে এই সনদটাকে সিলসিলাতুজ যাহাবকে বলেছেন, সেটা আপনি দেখাবেন। না পারলে চুপচাপ করে থাকবেন, আর ধোকাবাজি করতে আসবেন না। কিন্তু আহলে হাদিস দাবিদার ব্রাদার এবং আরো যারা আছেন সকলের উদ্দেশ্যে বলছি, আপনাদের কাছে একটা প্রশ্ন, তারাবিহের নামাজের রাকাত সংখ্যা নিয়ে এই চলা যে বিতর্ক বর্তমান সময়ে কদিন ধরে চলছে, এখান থেকে যেটা স্পষ্ট হয়েছে যে আপনাদের কাছে সর্বোচ্চ দলিল সেটা কোনটা? আট রাকাতের পক্ষে মুয়াত্তা মালিক বর্ণিত, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি মুহাম্মদ ইবনে ইউসুফ, তিনি সাইব ইবনে ইয়াজিদ, তিনি হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুম থেকে বর্ণিত যে এই সনদটা, বর্ণিত হাদিসের যে সনদ, এই সনদটাকে আপনারা বলছেন, সেদিন আপনাদের ব্রাদার বলেছেন যে এটা হচ্ছে সিলসিলাতুজ জাহাব, তার ভাষায় গোল্ডেন চেইন। তো আসুন তো, সিলসিলাতুজ জাহাব অর্থাৎ ইলমি হাদিসে আসাহুল আসানিদ, হাদিসে যে সর্বোচ্চ সহি যে সনদ, এই আসাহুল আসানিদ যেটাকে বলা হচ্ছে, এই সিলসিলাতুজ জাহাব, এই যে সনদটা উল্লেখ করা হলো, এই সনদকে দুনিয়ার এ পর্যন্ত কেউ কি বলেছেন এটা সিলসিলাতুজ জাহাবের অন্তর্ভুক্ত? সেদিন আপনাদের শায়েখ এই ব্রাদার তার এই সিলসিলাতুজ জাহাব কথা বলবার প্রেক্ষিতে ইমাম ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি সিলসিলাতুজ জাহাব কিতাবের ছবি পাঠিয়েছেন, উল্লেখ করেছেন। আজকেও এটা নিয়ে তিনি গলাবাজি করলেন। আশ্চর্যের বিষয় হলো, মানুষ কেমনে এত মিথ্যা বলতে পারে? মানুষ কেমনে মিথ্যা বলতে পারে? মুসলমান তো অনেক উঁচু উঁচু ব্যাপার, মানুষ তো এত মিথ্যা বলতে পারে না। তাকে প্রশ্ন করা হচ্ছে এই সনদকে কে সিলসিলাতুজ জাহাব বলেছেন? সে এইটা না বলে সে বলছে যে হানাফিরা তো সিলসিলাতুজ জাহাবকেই হয়তো বা চেনে না বা জানে না, বা সেই দিন যে বসেছিল সে এটা জানে না, চেনে না। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। আরে বোকার স্বর্গে মানুষ কি বাস করে এখনো? এতটুকু তো মাথায় রাখার দরকার। সিলসিলাতুজ জাহাব ইলমে হাদিসের মানে এই জগতে যাদের পদাচারণা তাদের সকলের কাছে এটা পরিচিত একটা পরিভাষা, কিন্তু মিথ্যা বলা তো কোনো ইলমে হাদিসের কোনো ছাত্রের পক্ষ থেকে, কোনো খাদেমের পক্ষ থেকে সম্ভব নয়। আপনাকে প্রশ্ন করা হচ্ছে যে এই সনদটা ইমাম মালিক, মুহাম্মদ ইবনে ইউসুফ, সাইব ইবনে ইয়াজিদ, হযরত ওমর, এই সূত্রটাকে কে বলেছে সিলসিলাতুজ জাহাব? এই সূত্রকে তো কেউ তো সিলসিলাতুজ জাহাব বলেননি। এবং যে ইমাম ইবনে হাজার আসকালানি যে কিতাব আপনি দিয়েছেন রাহিমাহুল্লাহ, সেই কিতাবের মধ্যেও তো এই সনদকে সিলসিলাতুজ জাহাবের অন্তর্ভুক্ত করা হয়নি। তা আপনি এই মিথ্যাচারটা কেন করে যাচ্ছেন? আর আপনি উল্টা হানাফিদের দোষ দিচ্ছেন। কি যেন বলে না, চলে চোরের মায়ের বড় বড় গলা। তো যদি বাপের বেটা হয়ে থাকেন, সত্য বলবার সাহস যদি থেকে থাকে, তাহলে আপনি দেখান যে এই সনদটা, আপনি যে সনদের কথা বলছেন, হযরত ইমাম মালিক তিনি মুহাম্মদ ইবনে ইউসুফ থেকে, তিনি সাইব ইবনে ইয়াজিদ থেকে, তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুম থেকে, এই সনদটাকে সিলসিলাতুজ জাহাবকে বলেছেন, সেটা আপনি দেখাবেন। না পারলে চুপচাপ করে থাকবেন, আর ধোঁকাবাজি করতে আসবেন না। কিন্তু আল্লাহ পাক আমাদের সকলকেই এই সকল আহলে হাদিস দাবিদার লামাজাবি ধোঁকাবাজ প্রতারকদের সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করুন, আমিন।